শাখা যতই অপরিষ্কার হয়ে যাক না কেন,
এই টিপস ফলো করে শাখা পরিষ্কার করলে শাখা হবে একেবারে সাদা ধবধবে পরিষ্কার। এই শাখা জোড়াটা কতটা অপরিষ্কার হয়েছে চলো এটাই আজকে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি।
আমি প্রথমে নিয়ে নেব অল্প একটু উষ্ণ গরম জল। শাখা দুটো ভিজে যাবে ঠিক সেই পরিমাণে গরম জল নিতে হবে। পরে এর মধ্যে দেব ভিনিগার। এখানে আমি 2 ঢাকনা ভিনিগার দিয়ে দিলাম। পরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। আর সবশেষে দেবো এর মধ্যে বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তো এখানে আমি বড় 1 চামচ মতো ব্যবহার করেছি। তো শাখা দুটো সঙ্গে সঙ্গে এর মধ্যে ভিজিয়ে দেবো। এই জলটার মধ্যে শাখাগুলো ভিজিয়ে আমরা 10 থেকে 15 মিনিট রেখে দেবো। তো তারপরে চলো 10 মিনিট পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। তো এবারে আমাদের কি করতে হবে দেখে নাও। আমাদের ঘরে যে টুথপেস্ট আমরা ব্যবহার করি সেই টুথপেস্ট নিলেই হবে। তো দেখো অল্প একটু ব্রাশের মধ্যে নিয়ে নেবে, নিয়ে জল থেকে তুলে এইভাবে টুথপেস্ট দিয়ে আমরা শাখা জোড়া দুটো হালকা হাতে ঘষে নেব। দেখবে শাখায় যত পরিমাণে ময়লা জমেছে সব একেবারে সুন্দর করে উঠে আসছে, অনেক।